কেমন আছেন আপনারা সবাই? Tuber Saju পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আপনাদের সাথে আমি এমন একটি টিপস শেয়ার করতে যাচ্ছি যেটা আপনার ডিসপ্লের ব্রাইটনেসকে 3-4টা রঙে পরিণত করতে পারে। তো চলুন, তো আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, প্রথমে গুগল প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে সার্চ বক্সে লিখবেন I filter blue light. তো প্রথমে গুগল প্লে স্টোর থেকে I filter blue light সফটওয়্যারটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে ফিল্টার অফ করা আছে, অন করে দিবেন। তো অন করে দেওয়ার সাথে সাথে দেখুন আমার ডিসপ্লের ব্রাইটনেস কালার কালো হয়ে গেছে। তো আপনি এখান থেকে আপনার পছন্দ মতো রংটি বাছাই করে নিতে পারেন। তো রং পছন্দ করতে এখানে ক্লিক করে যেমন রেড, ডিসপ্লে কালার রেড হয়ে গেল। আর অন্য রঙও দিতে পারেন, সবুজ, তো হয়ে গেল।